لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة.
নূর নবীজির মারতাবা নাই গো তুলনা, নাই গো তুলনা। খুঁজে দেখো সারা জগৎ সবাই নবীর দিবানা। নূর নবীজির মারতাবা নাই গো তুলনা, নাই গো তুলনা। আল্লাহর আপনি নূরে তৈরি করলেন যারে, মানব রূপে পাঠাইলে আরবের জমিনে। যার নূরের এক রোশনীতে চমকাই সারা জামানা। নূর নবীজির মারতাবা নাই গো তুলনা, নাই গো তুলনা। আবু জেহেল বলে কি আছে মোর হাতে, পারো যদি বলিতে ঈমান আনব নিজে। কাকড় পাথর কলমা পড়ে পেয়ে নবীর ঠিকানা। নূর নবীজির মারতাবা নাই গো তুলনা, নাই গো তুলনা।